বলে দিচ্ছি কোন কোন জিনিসে বাদ দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে চোখে। So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে SSC GD medical নিয়ে। সো মেডিকেলের মধ্যে অনেক কিছুই পড়ছে। তো আমি বেসিক্যালি আজকে ওপর থেকে শুরু করব, অ্যাকচুয়ালি বডির ওপর থেকে শুরু করব। শুধু আমি মাথার মধ্যে যত কিছু আছে, যেসব জিনিসের মেডিকেল হয়, আমি সেসব জিনিসের ব্যাপারে কিছু বলবো, যেমন চোখ, নাক, কান, মুখ, ঠিক আছে, দাঁত, তো এইসব ব্যাপারে আমি কিছু বলবো। আজকে কমপ্লিট করব এই জিনিসটা, ঠিক আছে। তো পরের দিন করব হচ্ছে গলা থেকে পুরো একদম কোমর অবধি, ঠিক আছে। তারপরের দিন করব পা থেকে একদম নখ অবধি, ঠিক আছে, পায়ের নখ অবধি। তো আজকের ভিডিওটা শুধু হচ্ছে মাথার মধ্যে যত কিছু আছে, কী কী জিনিস দেখে আমি তোমাদের বলে দিই। প্রথমে দেখে হচ্ছে তোমাদের চোখ, নাক, কান, দাঁত, ঠিক আছে, জিভ, এইসব দেখবে তোমাদের। এবারে অনেকের ডাউট আছে যে কী কী দেখবে, ঠিক আছে। এবারে অনেকে আছে নতুন এক্সাম দিয়েছে, ঠিক আছে, বেসিক্যালি তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায় যারা নতুন নতুন এক্সাম দিয়েছে, ঠিক আছে, যে ডিফেন্সের ব্যাপারে কিছু জানে না। আমিও অনেক ভিডিও টিডিও দেখতাম আগে, যে আমি ভাবতাম যে কেউ যদি আমাকে একটু সাপোর্ট করতো, কেউ যদি আমাকে গাইড করতো, তো আমিও সেই ভেবে আমার চ্যানেলটা খোলা, ঠিক আছে। তো যারা যারা নতুন ক্যান্ডিডেট, ঠিক আছে, মেডিকেল নিয়ে কোনো জানকারি নেই, কোনো কিছু নেই, তো আমি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অনেক ভালো ভালো কন্টেন্ট তোমরা পাবে ইন ফিউচারে, ঠিক আছে, তো যেটা তোমাদের ফিউচারে কাজে আসবে। তো যাই হোক, আজকে যেটা আমি বলছি যে কী কী জিনিস আমাদের চেক করে, ঠিক আছে, SSC GD-র মেডিকেলে, SSC GD বলো অথবা পুলিশ বলো অথবা আর্মি বলো, যে কোনো মেডিকেল তুমি দিতে যাবে, তো এইসব জিনিস চেক করবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে চোখ, ঠিক আছে, তারপরে দাঁত, তারপরে হচ্ছে নাক, তারপরে কান, তারপরে জিভ, ঠিক আছে। তো চোখের মধ্যে কী কী জিনিস তোমাদের বলে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে চোখের মধ্যে, তো চোখের মধ্যে থাকছে তোমাদের 6x6 থাকছে, ঠিক আছে। 6x6টা কি, ফার্স্ট অফ অল আমি তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ এরকম একটা চার্ট থাকবে, ঠিক আছে। ওই চার্টটা তোমরা পারলে মুখস্থ করে নিয়ে যাও, কিংবা যে কোনো সিচুয়েশানে তোমরা মাথায় যেন থাকে যে নিচের লাইনটা, আর ওরা ধরে হচ্ছে নিচের লাইনটাই ধরে, ঠিক আছে। যে 6x6-এ তোমরা দেখতে পারছো কিনা দূর থেকে, কারোর যদি মুখস্থ থাকে, চোখে যদি প্রবলেম থাকে, আমি বলবো যে তোমরা মুখস্থ করে নিয়ে চলে যাও, ঠিক আছে। এখানেও কিছু কিছু টেকনিক ইউজ করতে হয়, তো সবাই জানে না যেটা, যার কারোর যদি চোখে প্রবলেম থাকে তো 6x6-এর যে যে চার্টগুলো আছে সেগুলো তোমরা মুখস্থ করে নিয়ে চলে যাও। আর যাদের চোখে প্রবলেম নেই তারা ইজিলি পাস করে যাবে। 6x6টা হচ্ছে তোমাদের একদম ছোট থাকবে একটা অক্ষর, ABCD হোক যাই হোক, তোমাদের 6 মিটার দূর থেকে পড়তে হবে। তারপর হচ্ছে চোখের দিক থেকে থাকছে হচ্ছে কালার ব্লাইন্ডনেস, ঠিক আছে। কালার ব্লাইন্ডনেস তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ, কালার ব্লাইন্ডনেসটা কি এরকম থাকবে তোমাদের, প্রত্যেকটা পেপার উল্টাবে, সেই পেপারে তোমাদের বলতে হবে যে কি কি এখানে লেখা আছে, ঠিক আছে। তো তারপরে আমি চলে এসেছি, চোখ হয়ে গেল, এবার হচ্ছে নাক। নাকের মধ্যে দেখে হচ্ছে ডিএনএস তোমার দেখবে। ডিএনএস হচ্ছে নাকের ভেতরে যে একটা পাতলা হাড় মতো থাকে, ওই হাড়টা ওটা সচরাচর বেসিক্যালি সবারই ঠিক থাকে, নাকে সবাই বেরিয়ে যায়, ওটা কোনো বড় কথা না। তারপর হচ্ছে ডিএনএসটা খুব হচ্ছে রেয়ার প্রবলেম, ঠিক আছে। তাও ডিএনএস থাকলে তোমাকে বাদ করে দেবে, তোমাকে রিমেডিকেলও আটকাবে না, তোমাকে বাদ করে দেবে একদম। তারপর হচ্ছে চলে যাচ্ছে চোখ হয়ে গেল, নাক হয়ে গেল, এবার হচ্ছে দাঁতে। দাঁতে হচ্ছে 32টা দাঁত থাকতে হবে তোমার, 32টা দাঁত থাকতে হবে। আর ক্লিন চাই একদম, যেন হলুদ না থাকে। আর দাঁতে আমি বলবো যে যাওয়ার আগের দিনকে, ঠিক আছে, তোমরা হচ্ছে নুন নেবে, তারপরে হচ্ছে লবণ আর হচ্ছে লেবু, এই তিনটে জিনিস মিক্স করে দাঁতে ডলবে, তাতে দাঁতের যে পিলাপান ওটা চলে যাবে, ঠিক আছে। তো আর হচ্ছে পোকা যাতে না থাকে দাঁতে, পোকাটা একটু তোমরা ভালো করে ধ্যান দেবে, পোকা, তারপরে যে দাঁতে যেন কোনো খাবার টাবার যাতে না আটকে থাকে, ঠিক আছে। আর যাতে দাঁত যেন হলুদ যাতে না হয়ে থাকে। তো এই কিছু কিছু বেসিক জিনিস আমাকে জেনে যেতে হবে, ঠিক আছে, বেসিক্যালি। তারপরের পয়েন্ট হচ্ছে কান। কানে কি দেখে? কান হচ্ছে তোমার যাতে ময়লা যাতে না থাকে, চেক করে যাবে তোমরা, কানে যাতে, দু কানে যাতে ময়লা যাতে না থাকে, আর কানের যাতে পর্দা যাতে না ফুটো থাকে, ঠিক আছে, এইটা দেখে। আর জিভে কি দেখে? জিভ তোমার একদম খুলে দেখবে, মানে যতটা পারবে তোমাকে বলবে যে আ করতে, আর জিভটা বার করতে বলবে, ঠিক আছে। তারপরে ওরা যা দেখার তারা দেখে নেবে। ওই জিভে অতটা কাটে না বেসিক্যালি, কারোর যদি বড় বড় প্রবলেম যে যখন থাকে সেগুলোতে তাদেরকে বাদ দিয়ে দেয়, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে যেমন হচ্ছে আর চুল, হেয়ার আমি বলবো যে যেটা হচ্ছে তোমরা ছোট করে নিয়ে যাও, তাহলে তোমাদের সব থেকে ভালো হবে। একটা গুড লুকিংয়েরও ব্যাপার আছে। তোমরা যদি বড় বিয়ার্ড অথবা বড় হেয়ার নিয়ে যাও, সেখানে একটা ব্যাড লুকিংয়ের একটা তোমরা নিয়ে যাচ্ছ, সেটার ফলে একটা ইমেজ খারাপ হবে, তার ফলে ওরা রিমেডিকেল দিতে বাধ্য হতে পারে। কারণ তোমরা একটা গেট আপ নিয়ে যাবে, তোমাদের একটা ক্লিন শেপ হোক অথবা চুল ছোট হোক, তাহলে একটা পজিটিভ একটা ওদের তোমার থেকে ভাইব আসবে, ওরা তারপরে রিমেডিকেল দিতেও ওদের একটু গায়ে বাঁধবে, ঠিক আছে। তো যদি নোংরা টোংরা হয়ে যাও তাহলে রিমেডিকেল তোমরা সাথে নিয়ে যাচ্ছ, এটা মাথায় রেখো। আর যেটা তোমাদের বলবো যে মেডিকেলে অত ভয় পেও না তোমরা, ঠিক আছে। তো ইজিলিভাবে পাশ করে যাবে, শুধু আমাকে একটু তোমরা বলো যে তোমাদের কোথায় কোথায় প্রবলেম আছে, তো আমাকে যদি তোমরা বলো আমি তাহলে তোমাদের সেই হিসাবে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। আর কমেন্ট বক্সে তোমরা সবাই কমেন্ট করো যে তোমাদের কোন টপিকে তোমাদের ভিডিও লাগবে। আর কারোর যদি মেডিকেলে যদি মনে হচ্ছে যে কোনো যদি প্রবলেম থাকে, ঠিক আছে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা টেক্সট করতে পারো, ঠিক আছে। তা আমি সবার মেডিকেলটা আমি চেক করে আমি বলে দেবো যে কী কী প্রবলেম হয় না হয়। বেসিক্যালি আজকে মোটামুটি ফার্স্ট অফ অল মাথা থেকে আমি শুরু করলাম, মাথার দিকটা আমি পুরোটা কমপ্লিট করলাম, এর থেকে আর বেশি কিছু দেখে না, ঠিক আছে। বেসিক্যালি বাদ দেয় হচ্ছে তোমাদের চোখে বাদ দেবে। বলে দিচ্ছি কোন কোন জিনিসে বাদ দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। চোখে 6/6 আর হচ্ছে কালার ব্লাইন্ডনেসে, এই দুটোতে। আর হচ্ছে কানের যদি পর্দা একটু যদি ফাটা থাকে তাহলে ওটাতে বাদ দেওয়ার একটু চান্স আছে। আর বাদ বাকি কোনো কিছুতে বাদ দেয় না বেসিক্যালি। তো তোমরা ভালো করে মেডিকেলটা দাও, ঠিক আছে। আর বাদ বাকি আমি তো আছি তোমাদেরকে সাপোর্ট করার জন্য, মোটিভেশন দেওয়ার জন্য। আর বাই the way আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর 4000 ওয়াচ আওয়ার হতে আর বেশি দেরি নেই, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমিও তোমাদের সাপোর্ট করব, ঠিক আছে। তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা বড় করছি না, তোমরা যাতে বোরিং যাতে না হও, ঠিক আছে। আমি কিছু কিছু ইম্পর্টেন্ট কথা বললাম তোমাদেরকে, তোমাদের আশা করি ভালো লাগবে, ইন ফিউচারে কাজে আসবে। আর ভালো লাগলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে দাও। যারা যারা তোমাদের যত রানিং গ্রুপ আছে, যত প্রিপারেশন করছে ডিফেন্সের লাইন নিয়ে, আর্মি বলো, পুলিশ বলো, SSC GD বলো, তো সবার কাছে ভিডিওটা ভাইরাল করে দাও, তাদের কাছে, তাদের যেন পরবর্তীকালে কাজে আসে, ওকে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ঠিক আছে। তো এখানেই সমাপ্ত করি। আর তারপরে আমি এই ভিডিওটা দেখি ওয়াচ আওয়ার ওয়াচ মানে কত হচ্ছে, সেই হিসেবে আমি একটা নতুন আবার নিয়ে আসবো। বেসিক্যালি আমি তোমাদেরকে সাপোর্ট করতে আমার ভালো লাগে, ঠিক আছে। আর আমি চাই যে সবাই যাতে সাকসেস হোক লাইফে, ঠিক আছে। আলটিমেটলি একটা ইউনিফর্ম তোমরা যদি জোগাড় করে নাও তাহলে জীবনে একটা ফিল হবে যে না, আমি কিছু করেছি লাইফে। তো আর ব্যাস দুটো পাড়াও আছে, এক হচ্ছে মেডিকেল আর হচ্ছে ফাইনাল মেরিট, এই দুটো, ঠিক আছে। ব্যাস দুটো হয়ে গেলে আর কেউ আটকাতে পারবে না তোমাদের ইউনিফর্ম থেকে। আর যদি আর একটা জিনিস আটকাতে পারবে সেটা হচ্ছে ফেক ডোমিসাইল, ফেক ডকুমেন্টস, ওটাই ব্যাস আটকাতে পারবে, আদারওয়াইজ কোনো কিছু আটকাতে পারবে না, ঠিক আছে। তো এই দুটো ভালো করে দাও, মেডিকেলটা আর হচ্ছে ফাইনাল মেরিটটা, যাতে আমি আশা করবো সবার যাতে নাম চলে আসে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, ঠিক আছে। আমিও যাই রেস্ট করি, ডিউটি টিউটি শেষ করে এসে তোমাদের জন্য ভাবলাম যে একটু কন্টেন্ট একটা বানাই, কারণ তোমাদের সামনে মেডিকেল চলে এসেছে, তাই জন্য আমিও অনেক মেহনত করে তোমাদের জন্য আমি কিছু কিছু ভিডিও আমি নিয়ে আসি নিজের টাইম মানে রেস্টের টাইম বার করে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভাইকে সাপোর্ট করো, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবেন, জয় হিন্দ।